আসসালামু আলাইকুম viewers, welcome to Food Lovers Kitchen. আজকে শেয়ার করছি একদম ইউনিক ও মজাদার একটি recipe, তেলে ভাজা রোল কেক। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও ঠিক ততটাই মজাদার। ডিম, ময়দা আর হাতের কাছে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এই মজাদার নাস্তাটি একদম সহজেই তৈরি করে নেওয়া যায়। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, বাচ্চারা খুব পছন্দ করবে। আর শুধু বাচ্চারা নয়, বড়রাও কিন্তু খুব পছন্দ করবে। তো কেক রোল তৈরির জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি দুটি রুম টেম্পারেচারে থাকা ডিম। দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ চিনি। ফ্লেভারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এবার এই ডিম এবং চিনিটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। চিনিটা প্রপারলি গলে যাওয়া পর্যন্ত এটাকে খুব ভালোভাবে মিক্সিং করে নিতে হবে, যেন কোনো প্রকার লাম্পস না থাকে। এবার আমি এখানে দিয়ে দেব 2 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিয়েছি লবণ, দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে টেস্টটা খুব ভালো আসে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা দেওয়া যাবে না, অবশ্যই বেকিং পাউডারটাই দিতে হবে। তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এবার আমি এই সব কিছুকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মিক্সিং করে নেব আর একটা ডো তৈরি করে নেব। ডো তৈরি করার সময় যদি মনে হয় কিছুটা ময়দা প্রয়োজন, তাহলে কিন্তু ময়দাটা আপনারা অ্যাড করতে পারেন। সব কিছু খুব ভালোভাবে মিক্সিং করা হয়ে গেলে আমি এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নেব। একটা ভাগ আমি সাইডে রেখে দিব এবং বাকি ডোয়ের মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। কোকো পাউডারটাকে ডোয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোর সুবিধার্থে আমি এখানে 1 চা চামচ পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে ডোটাকে মেখে নিয়েছি। আর আমি এই ডোটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর সেই আগে থেকে তৈরি করে রাখা ডোটা দিয়ে আমি একটা ভারী রুটি তৈরি করে নেব। ডোয়ের ওপর সামান্য ময়দা ছিটিয়ে দিয়ে আমি ভারী করে রুটি বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু সমানভাবে বেলে নিতে হবে। আমার এখানে রুটিটা বেলা হয়ে গিয়েছে। এবার এখানে কোকো পাউডার মিশ্রিত যেই ডোটা ছিল, আবারও সেমভাবে কিন্তু আমি এটাকেও একটু ভারী করে বেলে নিয়েছি। এবার আমি এই রুটিটার ওপরে আগে থেকে বেলে রাখা সেই রুটিটা দিয়ে দেব। চারি সাইড সমান করে নিতে হবে। এবার এই রুটিটার একটা সাইড থেকে এভাবে রোলের মতো করে পেঁচিয়ে নিয়েছি। এই রোলটা কিন্তু একটু টাইটভাবে মুড়িয়ে নিতে হবে। শেষের মাথায় আমি কিছুটা পানি লাগিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা করে নিয়েছি। এবার আমি এই নাস্তাগুলো কাটার জন্য এখানে নিয়েছি সুতা। আজকে এই নাস্তাগুলোকে এই সুতার সাহায্যে কেটে নেব। সুতাটাকে আমি রোলের নিচ থেকে ধরে দুই হাত দিয়ে একটু লম্বা করে নাস্তাগুলোকে কেটে নিয়েছি। আমি কাজটা ঠিক কীভাবে করছি আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। দেখুন, নাস্তাগুলো কেটে নেওয়ার পর দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে। আপনারা চাইলে একটা নাইফ দিয়েও এই নাস্তাগুলোকে কেটে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে নাইফ দিয়ে কেটে নিলে এতটা সুন্দর হবে না।
এবার নাস্তাগুলোকে ভেজে নেওয়ার পালা। নাস্তাগুলোকে ভেজে নেওয়ার জন্য একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা হালকা গরম হয়ে আসলে আমি একে একে নাস্তাগুলোকে দিয়ে দিব। অতিরিক্ত গরম তেলে কিন্তু নাস্তাগুলো ভাজা যাবে না, তাহলে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে আর ভেতরটা কাঁচাই রয়ে যাবে। চুলার হিট লো টু মিডিয়ামে রেখে আমি নাস্তাগুলোকে ভেজে নিব। আর এরকম মাঝে মাঝে নাস্তাগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। এরই মধ্যে দেখছেন নাস্তাগুলো ফুলে ডাবল হয়ে গেছে। বেশ কিছুক্ষণ নাস্তাগুলোকে উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। আমার নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর কালার চলে এসেছে। এবার আমি নাস্তাগুলোকে উঠিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল একদম সহজে ঝটপট একটি বিকেলের নাস্তা, তেলে ভাজা রোল কেক। এটা যে দেখতে কতটা সুন্দর আর কতটা মজার হয়েছে, এটা আপনারা একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। আশা করছি আমার recipe আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজ লেগেছে। recipe ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যাবেন না। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে দেবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।